গাইস, সেই ছোট্টবেলার পুরাতন একটি ইসলামী সঙ্গীত আপনাদেরকে শোনাবো। দেখি চেষ্টা করি কিরকম হয়, অবশ্যই সাথে থাকুন।
চমকাবে নসিবে আমার গোnewpost চুমে সেই মাটি মদিনার গো। ও মাঝি দাও ছেড়ে সাকিনা, যেতে চাই আমি সুদূর মদিনা। ও মাঝি দাও ছেড়ে সাকিনা, যেতে চাই আমি সুদূর মদিনা। দেরি করো না মিশে আর গো, দিদারে নবী মুস্তফার গো। ও মাঝি দাও ছেড়ে সাকিনা, যেতে চাই আমি সুদূর মদিনা। দেরি করো না মিশে আর গো, দিদারে নবী মুস্তফার গো। চমকাবে নসিবে আমার গোnewpost চুমে সেই মাটি মদিনার গো।
সেই পুরানো দিনে ছোট্টবেলায় এই গজলটি শুনতাম আমরা। ইসকে হাবিব এই শিল্পী, উনি এই গজলটা গাইতো, হেবি সুন্দর লাগতো। তো আমি একটু চেষ্টা করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো বরাবর যে কথাই আমি বলে থাকি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফিজ।